গণমাধ্যমে যা আসে সবটাই খবর নয়। অনেক কিছুই থাকে ছায়ায়, যা জনসাধারণের চোখের আড়ালে রয়ে যায়। সেই আড়ালের সত্য খুঁজতেই অন্তরালের গল্প, Hidden Stories by Sahidul.
দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের অন্তরালের গল্পে। যে গল্প সাধারণত পাঠকের সামনে, দর্শকের সামনে আসে না, সেই গল্প জানানোর চেষ্টা করে থাকি আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং সেই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে জানাবো বাংলাদেশে কিভাবে একটি সাম্প্রদায়িক গোষ্ঠী তাদের দখলদারিত্ব কায়েম করেছে। দর্শক, শুরুতেই বলে নিই যে বাংলাদেশের জুলাই আগস্ট 2024-এ একটি কথিত গণ অভ্যুত্থান বাংলাদেশের সমস্ত রাজনীতি, অর্থনীতি সহ সমস্ত কাঠামোগত উলটপালট করে দিয়েছে। বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের নামে মূলত একটি জঙ্গি হামলা হয়েছে, একটি সাম্প্রদায়িক হামলা হয়েছে, যে হামলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে একটি গোষ্ঠী দখল করে নিয়েছে। দর্শক, 5 আগস্ট 2024 এই দিনটিতে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে ক্ষমতা থেকে উৎখাত হন এবং তিনি জীবন রক্ষার্থে সামরিক বাহিনীর চাপে পড়ে সামরিক বাহিনীর সহযোগিতায়, মধ্যস্থতায় তিনি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নয়াদিল্লিতে আশ্রয় নেন। দর্শক, ছাত্র গণ অভ্যুত্থানের নামে মূলত বাংলাদেশে সিআইএ এবং আইএসআই এর একটি অপারেশন পরিচালিত হয়েছে, যে অপারেশনে বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনীতি বোঝে না তাদেরকে কাজে লাগানো হয়েছে, তাদের জীবনকে বলি দিতে দেওয়া হয়েছে, অর্থাৎ খুন করা হয়েছে এমন সংখ্যক মানুষকে যারা সাধারণ মানুষ। কিছু রাজনৈতিক কর্মী খুন হননি তা নয়, কিন্তু আমরা যে অনুসন্ধান, যে অবজারভেশন, যে রিপোর্টগুলো বারবার দেখেছি, সেখানে বারবার উঠে এসেছে সাধারণ মানুষের মৃত্যুর খবরই বেশি। এই কথিত গণ অভ্যুত্থানে যে বড় ম্যাসাকারের ঘটনাটি ঘটেছে সেটি বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে। বাংলাদেশের যারা সাধারণ মানুষ, অর্থাৎ জনগণের নিরাপত্তা দানে নিয়োজিত যে বাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রায় ৩,০০০ সদস্যকে, মতান্তরে ৩,০০০-এর উপরে সদস্যকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই পুলিশ বাহিনী বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ছিলেন। সেই পুলিশ বাহিনীর সদস্যদেরকে হত্যা করা হয়েছে, পৈশাচিকভাবে হত্যা করা হয়েছে। পৈশাচিক বলছি এই কারণেই যে আমরা পুলিশ সদস্যের লাশ নর্দমায় দেখতে পেয়েছি, আমরা পুলিশ সদস্যের লাশ ঝুলিয়ে রাখতে দেখেছি, এই পুলিশ সদস্যদের আগুনে পুড়িয়ে হত্যা করতে দেখেছি। একই জায়গায় একটি থানায় প্রায় ১৬ জন পুলিশ সদস্যকে আমরা নৃশংসভাবে হত্যা করতে দেখেছি। আমরা বাংলাদেশের জাতীয় রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলকে আগুন দিতে দেখেছি। আমরা বাংলাদেশের উন্নয়নের যে প্রধান রাজধানী কেন্দ্রিক উন্নয়নের যে প্রধান বাহন মেট্রো রেল, সেই মেট্রো রেলে আগুন দিতে দেখেছি। আমরা সেতু ভবনে আগুন দিতে দেখেছি। আমরা বাংলাদেশের সরকারি আরও অনেক প্রতিষ্ঠান, যেগুলো জনগণের প্রতিষ্ঠান, জনগণের ট্যাক্সের টাকায় যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়, সেই প্রতিষ্ঠানগুলোতে আমরা আগুন দিতে দেখেছি। তাহলে একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে যদি সরকার পতনের কথা বলা হয়, তাহলে পুলিশ কেন হত্যা করা হলো? এসব সরকারি স্থাপনায় কেন আগুন দেওয়া হলো? শুধু তাই নয়, ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল, অর্থাৎ তখন যাদেরকে ছাত্র সমন্বয়ক বলা হয়েছে, ছাত্রদের নেতা বলা হয়েছে, সেই নেতারা টেলিভিশন চ্যানেলে এসে তাদের পক্ষ থেকে সাফাই গিয়েছে এই পুলিশ হত্যাকাণ্ড নিয়ে। তারা বলেছে এই পুলিশ হত্যাকাণ্ড না হলে শেখ হাসিনা সরকারের পতন হতো না, বিটিভি ভবনে আগুন না দিলে, মেট্রো রেলে আগুন না জ্বালালে শেখ হাসিনা সরকারের পতন হতো না। তাহলে তারা কিন্তু দায়বদ্ধতা, তাদের যে দায়ের জায়গাটা, সেই জায়গাটি তারা স্বীকার করে নিয়েছে যে বাংলাদেশে তারা উদ্দেশ্য প্রণীতভাবে পুলিশ হত্যা করেছে এবং বিভিন্ন স্থাপনায় আগুন দিয়েছে। এবং দেখুন, বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পদত্যাগের বা ক্ষমতাচ্যুতির আগ পর্যন্ত জুলাই এবং আগস্ট মাস ব্যাপী যে আন্দোলন কর্মকাণ্ডটি সাধিত হয়েছে, সেখানে আমরা যেসব ছাত্র হত্যাকাণ্ড বা সাধারণ জনগণের হত্যাকাণ্ডের কথা বলা হচ্ছে, তার মধ্যে দুটি হত্যাকাণ্ড খুব আলোচিত হয়েছে। একটি রংপুরের আবু সাঈদ হত্যাকাণ্ড এবং দ্বিতীয়টি ঢাকায় মীর মুগ্ধ হত্যাকাণ্ড। মীর মুগ্ধ এবং আবু সাঈদ দুজনের হত্যাকাণ্ডের দুটি ভিডিও ফুটেজ কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। বলা হচ্ছে যে পুলিশের গুলিতে দুজনকেই খুন করা হয়েছে। এই যে যারা আজকে রাষ্ট্র ক্ষমতায়, যারা এই কথিত বিপ্লব করেছে, তাদের পক্ষ থেকে কিন্তু এটি বলা হচ্ছে যে তারা পুলিশের গুলিতে খুন হয়েছে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি ভিডিওতে? আবু সাঈদকে পুলিশের দিক থেকে যে রাবার বুলেট ছোড়া হয়েছে তা লেগেছে তার পেটের নিচে। কিন্তু ভিডিওতে আমরা দেখেছি আবু সাঈদ যে গুলিতে বা আঘাতে নিহত হয়েছে, সেই গুলিটি লেগেছে তার মাথার পেছন সাইডে, অর্থাৎ ঘাড়ের একটু উপরে, এবং সে প্রকাশ্যে সেই গুলির ক্ষত স্থানটি ধরে নিয়ে হেঁটে রাস্তা পার হয়েছে এবং পরবর্তীতে তার সহকর্মীরা তাকে ধরে নিয়ে গেছে। এটি ছিল একদম দুপুরবেলার ঘটনা, কিন্তু আবু সাঈদের মৃত্যুর ঘোষণা দেওয়া হলো রাত প্রায় 2টো বাজে। তাহলে এই দীর্ঘ সময়টি আবু সাঈদ কি সুস্থ ছিলেন? আবু সাঈদ কি জীবিত ছিলেন? আবু সাঈদ কি তখন কাদের কাস্টডিতে ছিলেন? কোন হসপিটালে ভর্তি ছিলেন? সেই বিষয়গুলো কিন্তু প্রকাশ করা হচ্ছে না এবং তার পোস্টমর্টম যে রিপোর্ট সেটিও কিন্তু প্রকাশ করা হচ্ছে না। শুধু বলা হচ্ছে আবু সাঈদ পুলিশের গুলিতে খুন হয়েছে। এবং এদিকে ঢাকায় যে উত্তরার দিকে যে দ্বিতীয় আলোচিত মৃত্যুটি মীর মুগ্ধ, এই মীর মুগ্ধকে আমরা পানি নিয়ে ভিডিওতে দেখেছি, মানুষকে পানি লাগবে পানি লাগবে বলে চিৎকার করে, এবং সেই পানি লাগবের ভিডিওটি কিন্তু তখন ছড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই ভিডিওটিকে কেন্দ্র করে মানুষকে বিক্ষুব্ধ করে তোলা হয়েছে। কিন্তু আমরা পরবর্তীকালে যে ভিডিওটি দেখতে পেয়েছি, মীর মুগ্ধ রাস্তার এক সাইড দিয়ে পানির বোতল হাতে দৌড়ে আসছে, তো পিছন থেকে দাবড় দেওয়া হচ্ছে পুলিশের, যে পিছন থেকে পুলিশের ধাওয়া, সেই ধাওয়ায় সাধারণ ছাত্রছাত্রীরা মীর মুগ্ধ সহ সবাই পালিয়ে যাচ্ছে সামনের দিকে পুলিশ থেকে।
তো পিছনে পুলিশ, সামনে তো পুলিশ ছিল না, কিন্তু মীর মুগ্ধর গুলিটি কোথায় লেগেছে? কপালে গুলি লেগে কানের উপর দিয়ে বেরিয়ে গেছে। অর্থাৎ দুটি হত্যাকাণ্ডের পরবর্তী ফুটেজই প্রমাণ করে যে পুলিশের পেছন থেকে যদি বীর মুগ্ধকে গুলি করা, মানে পুলিশ গুলি করবে তাহলে পিছন থেকে করবে, কিন্তু সেই গুলিটি সামনে থেকে কিভাবে ঢুকলো? মীর মুগ্ধ কিন্তু ঘুরে দাঁড়ায়নি, সে পুলিশের উল্টা দিকে দৌড়ে যাচ্ছিল। পক্ষান্তরে আবু সাইদের ঘটনাটিও, আবু সাইদকে যে পুলিশের রাবার বুলেটের গুলি করার কথা বলা হয়েছে, সেই গুলিটি তার পেটের নিচে লেগেছে। কিন্তু আমরা ভিডিওতে দেখেছি আবু সাইদ মাথার পিছনটা, মানে ঘাড়ের উপরে খানিকটা উপরে সে ধরে দৌড় দিচ্ছে। তাহলে দুটি হত্যাকাণ্ডকে সামনে এনে মূলত বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, সাধারণ মানুষকে, যারা রাজনীতি বা এই সরকার পতনের আন্দোলন টান্দোলন বা ছাত্রদের এই আন্দোলনের সঙ্গে যাদের কোনো সম্পৃক্ততা ছিল না। এটা কিন্তু এখন প্রমাণিত সত্য। এখানে আরেকটি পয়েন্ট উল্লেখ করা দরকার যে বলা হয়ে থাকে সেই সময় বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন ছিল, অর্থাৎ বাংলাদেশে কোনো ইন্টারনেট ছিল না, অর্থাৎ মোবাইল ফোন বা অন্য অন্য জায়গা থেকে ইন্টারনেট ব্যবহার করা যায়নি, ইভেন বাসা বাড়িতেও যায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, আল জাজিরা নামক যে গণমাধ্যমটি এই আবু সাইদ হত্যাকাণ্ডের কি বলে ভিডিওটি প্রচার করে কি বলে লাইভ করলো বাংলাদেশি একজন রিপোর্টার, তিনি কিভাবে এই ভিডিওটি আল জাজিরায় পাঠালেন, কিভাবে প্রচার করলেন? হ্যাঁ দর্শক, আমাদের কাছে প্রমাণ এসেছে। এই ভিডিওটি পাঠানো হয়েছে আমেরিকান এম্বাসির স্যাটেলাইট ব্যবহার করে আল জাজিরায় চ্যানেলে, এবং সেখান থেকেই প্রথম এই আবু সাইদের মৃত্যুর খবরটি কিন্তু গণমাধ্যম হিসেবে প্রচার করা হয়েছে। সেইখান থেকে এই খবরটি যখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশের মানুষের কাছে সেটি বিভিন্ন মাধ্যমে আসা শুরু হয়েছে, তখনই কিন্তু মানুষ একটি বিভ্রান্তির মধ্য দিয়ে এই আন্দোলনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ যারা রাজনীতি বোঝে না, আবেগের কারণে তারা ভিতরের গল্প না জেনেই মূলত এই আন্দোলনে তারা ঢুকে পড়েছে। দর্শক, এখানে একটি জিনিস আপনাদেরকে বলবো, তাহলে কেন এই আবু সাইদকে হত্যা করা হলো, কেন মীর মুগ্ধকে হত্যা করা হলো, কেন এত মানুষের জীবন নিতে হলো, এটি কারা নিল, সেটি আজকে অন্তরালের খবর। দেখুন, বাংলাদেশের যে এই সময়কার যে মায়ানমারের সেন্ট মার্টিনের পাশে, অর্থাৎ সেন্ট মার্টিন নিয়ে বিভিন্ন সময় আলোচনা ছিল, কিন্তু তার পাশে রোহিঙ্গাদের নিয়ে কিন্তু আমরা আলোচনা বা রোহিঙ্গা স্টেট, রাখাইন স্টেট নিয়ে কোনো আলোচনা কিন্তু আমরা দেখিনি। হঠাৎ করে সেই আলোচনা এসেছে, এটিও ঠিক নয়। বেসিক্যালি এটি একটি মানে কি বলে যে প্রিপ্ল্যান্ড বিষয়, যেখানে তারা ম্যাটিকুলাস ডিজাইন বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেই ম্যাটিকুলাস ডিজাইনের যে মাস্টার মাইন্ড বর্তমান এই মানে কি অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য উপদেষ্টা সেই মাহফুজ আলমকেও কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব দরবারে পরিচয় করিয়েছে। তাহলে ম্যাটিকুলাস ডিজাইন এবং এই যে রাখাইনের আজকে করিডোর, সেন্ট মার্টিন দখল, এসব হিসাব কিন্তু পুরনো হিসাব। মূলত মার্কিন শক্তি, মার্কিন দূতাবাসের তত্ত্বাবধানে এবং আইএসআই, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সহযোগিতায় মূলত বাংলাদেশে এই ম্যাটিকুলাস ডিজাইনটি এক্সিকিউট করা হয়েছে। কিছু জঙ্গি, বিশেষ করে হিজবুত তাহেরি, যারা নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন, এই হিজবুত তাহেরির তত্ত্বাবধানে এই হিজবুত তাহেরির অর্গানাইজ করা একটি আন্দোলন হচ্ছে কথিত এই জুলাই আগস্ট ছাত্র আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে হিজবুত তাহেরি বাংলাদেশের বিভিন্ন কথিত বুদ্ধিজীবী সমাজ, শিল্পী সমাজ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ক্রীড়া ব্যক্তিত্বদের যেমন একপাশে হাত করেছে, তেমনইভাবে হিজবুত তাহেরির পৃষ্ঠপোষকতায় পাকিস্তান এম্বাসি এবং মার্কিন এম্বাসির সহযোগিতায় তারা বাংলাদেশের জঙ্গিবাদী দল, বিশেষ করে হেফাজতে ইসলাম, লস্করি তৈয়বার যে অঙ্গ সংগঠন বা এই ধরনের ইসলামিক দলগুলোকে তারা ঐক্য করেছে, ঐক্যবদ্ধ করেছে। তাদের যারা ক্যাডার, বিভিন্ন সময় যারা জঙ্গিপনার সাথে সম্পৃক্ত, তাদের যারা অনুসারী, তাদেরকে তারা এক করেছে। এবং এই যে সরকারের উপদেষ্টা আছেন একজন মোস্তফা সারোয়ার ফারুকী, সংস্কৃতি উপদেষ্টা, তিনি কিন্তু বলেছেন যে 2021 সাল থেকে এই প্ল্যানের সঙ্গে তারা জড়িত ছিলেন। অর্থাৎ ডানপন্থী, বামপন্থী, মধ্যপন্থী, আলেম, উলামা, শিল্পী, নাট্যকর্মী, খেলোয়াড় সহ সমস্ত গোত্রের সুবিধাবাদী কিছু মানুষ, যারা অর্থের বিনিময়ে মানুষকে বিপদে ফেলতে পারেন, অর্থের বিনিময়ে যারা বিক্রি হয়ে যান, সেই শ্রেণীর কিছু মানুষকে তারা একত্রিত করে মূলত এই মেটিকুলাস ডিজাইনটি বাস্তবায়ন করেছে এবং 5 আগস্টের ঘটনাটি ঘটিয়েছে। এই যে তার ধারাবাহিকতাই আমি বলতে চাচ্ছি যে 5 আগস্ট হলো ছাত্র জনতার বিপ্লব, সেখানে ছাত্র এবং জনতার ক্ষমতার কথা ছিল, তাদের প্রতিনিধিত্বের কথা ছিল, কিন্তু হঠাৎ করে সেখানে হাজির হয়ে গেলেন আমাদের নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজে বলছেন এই আন্দোলনের সঙ্গে তিনি ছিলেন না, আবার বাচ্চারা বলছেন যে না, তিনি এই আন্দোলনের সঙ্গে ছিলেন এবং তিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। খবর আরও যদি আমি ব্যাখ্যা করি, আরও ভিতরের একটি খবর যদি আপনাদেরকে দেই, এই পুরো আন্দোলনটি গ্রামীণ ব্যাংক ভবন যেটি মিরপুরে অবস্থিত, ইউনূস সেন্টার রয়েছে সেখানে, সেই ইউনূস সেন্টার থেকে এই পুরো আন্দোলনটি মনিটরিং করা হয়েছে এবং এই আন্দোলন উপলক্ষে বাটন ফোনের প্রায় 30,000 ফোন উইথ সিম কার্ড গ্রামীণ ফোনের তাদেরকে সরবরাহ করা হয়েছে। এবং আমাদের কাছে তথ্য আছে ইউনূস সেন্টারের তত্ত্বাবধানে এই ছাত্রদের মাঝে ইন্টারনেট ব্যবহারের জন্য স্যাটেলাইট ফোন তুলে দেওয়া হয়েছে, সেগুলোর প্রমাণও আমাদের কাছে রয়েছে। তাহলে ইউনূস সেন্টার, হিজবুত তাহরীর, এই অন্যান্য ধর্মীয় সংগঠন, এই যে কথিত শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষক যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত, সাংবাদিক যারা সম্পৃক্ত, প্রত্যেকেই এই মেটিকুলাস ডিজাইনের সঙ্গে যুক্ত ছিল। এটি ছিল মূলত একটি প্রি প্ল্যান্ড আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের শুধু শেখ হাসিনা সরকারকে উৎখাত নয়, এই আন্দোলনের মাধ্যমে তাদের মিশন ছিল বাংলাদেশটাকে দখল করা এবং তাদের যে মালিক সেই আমেরিকা, তাদের সেই মালিক আমেরিকার হাতে এই বাংলাদেশটা তুলে দেওয়া। এবং সেই বাংলাদেশটা দেখুন যে 5 আগস্টের পর থেকেই কিন্তু তারা সেই পরিকল্পনার মধ্যে ঢুকে যায় কিভাবে বাংলাদেশটা এই আমেরিকার কাছে তুলে দেওয়া যায়। তারই ধারাবাহিকতায় আজকের কিন্তু এই সেন্ট মার্টিন এর পাশে যে রোহিঙ্গা জনগোষ্ঠীর যে রাজ্য, অর্থাৎ রাখাইন রাজ্য, সেই রাজ্যর ভেতরে যাবার আসার জন্য মার্কিনীদের বা জাতিসংঘের নামে একটি করিডোর খোলা হচ্ছে। এটি মূলত খোলা হচ্ছে মার্কিনদের সামরিক বাহিনীর সামরিক ঘাঁটি স্থাপনের উদ্দেশ্যে এবং সামরিক বাহিনীর অবাধ বিচরণের জন্য তাদের অস্ত্রশস্ত্র, তাদের বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম মূলত তারা সেখানে মজুত করতে চায়। এবং বাংলাদেশের যে সেন্ট মার্টিন দ্বীপে দীর্ঘদিনের তাদের যে কি বলে দখল করে বা সেন্ট মার্টিন দ্বীপে তারা যে সামরিক ঘাঁটি স্থাপনের যে স্বপ্ন দেখেছিল, সেটাই মূলত তারা আজ বাস্তবায়ন করতে চলেছে। এবং তাদের যে পাপেট ডক্টর মোহাম্মদ ইউনূস, তার দ্বারা পরিচালিত সরকার নীরবে নিভূতে সেটা জনগণের ম্যান্ডেট না নিয়ে, কোনো রাজনৈতিক দলের সঙ্গে কথা না বলেই তারা মূলত এটি আমেরিকার হাতে তুলে দেওয়ার সমস্ত বন্দোবস্ত সম্পন্ন করেছে। এবং আজকে দেখেন যেখানে সেন্ট মার্টিনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা আমাদের বেদখল হয়ে যাচ্ছে, যেখানে আমাদের বান্দরবন কক্সবাজার জেলার আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পতাকার কি বলে ম্যাপের বাইরে চলে যাচ্ছে, মানচিত্রের বাইরে চলে যাচ্ছে, সেটা নিয়ে ডক্টর ইউনূসের কোনো জ্বালা নেই। যারা দখল করে এই সরকারের অংশীদারিত্ব হয়েছে, বিএনপি বলুন, হেফাজত বলুন, জামাত বলুন বা এই ছাত্র আন্দোলন, তারা কিন্তু এই সেন্ট মার্টিন নিয়ে কোনো কথা বলছে না। তারা এইটাকে কিভাবে ভিন্ন দিকে ধাবিত করা যায়, বিশেষ করে ভারতের সীমান্তে কিভাবে উত্তেজনা ছড়িয়ে ওই সেন্ট মার্টিন কেন্দ্রিক বা এই করিডোর কেন্দ্রিক আলোচনাকে শেষ করে দেওয়া যায় সেই দিকে তারা মনোনিবেশ করেছে। তাদের বিভিন্ন লোকজন রাষ্ট্রের মানে এই সরকারের স্টক হোল্ডাররা ভারত নিয়ে কথা বলছে, ভারতের সীমানার বিষয় নিয়ে কথা বলছে, সেভেন সিস্টার নিয়ে কথা বলছে, অথচ বাংলাদেশের একটা বড় অংশ অলরেডি দখলের পথে আমেরিকার হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সেখানে একটি যুদ্ধ পরিবেশ তৈরি হয়ে গেছে। সেই পরিস্থিতি দেখে বাংলাদেশের এদের কোনো খেয়াল নেই। এবং এখানে আমি আরেকটা বিষয় উল্লেখ করি যে বাংলাদেশে 1971-এর পর, দেশ স্বাধীনের পর অনেকবার ক্ষমতার পর মানে পট পরিবর্তন হয়েছে, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনে কোনো রাজনৈতিক দলকে এভাবে দেশ থেকে বিতাড়িত করা, ঘর সংসার থেকে বিতাড়িত করার নজির কিন্তু এবারই প্রথম। এবং বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যারা ন্যূনতমভাবে আওয়ামী লীগকে সমর্থন করত বা আওয়ামী লীগের পক্ষে তাদের কথা বলতো, এরকম কোনো মানুষ আজ ঘরে নেই। তাদের বিরুদ্ধে মামলা হামলা দিয়ে মব সন্ত্রাস করে তাদেরকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ একটাই, কারণ আওয়ামী লীগ দেশে থাকলে তারা এই ব্যাপারটি ধরতে পারতো। কারণ এই ব্যাপারটি আওয়ামী লীগ সভানেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকতে 2023 সালে কিন্তু জাতির সামনে স্পষ্ট করেছিলেন যে সেন্ট মার্টিন কিভাবে দখল হবে, কিভাবে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল। সেই আশঙ্কা থেকেই মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদেরও তারা 5ই আগস্টের পর ঘর ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মূলত এখন বাংলাদেশে যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়েছে, এখানে লুটেরা দখলদারিত্বের জন্য একটি পক্ষ কাজ করছে, একটি রাজনৈতিক দল কাজ করছে। তাদের বিরুদ্ধে প্রতিনিয়ত সন্ত্রাস, চাঁদাবাজি, দখলদারিত্ব, মব সন্ত্রাসের অভিযোগ আসছে। সেটি তাদের যে দলের প্রধান, অর্থাৎ আমি বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা, এবং তাদের যে প্রধান তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কিন্তু বারবার এইসব স্বীকারও করে নিয়েছেন প্রকান্তরে যে দলের যারা করছে তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা নিচ্ছেন, তাদেরকে বারবার শাসানো হচ্ছে, কিন্তু কোনো কিছুতেই কাজ হচ্ছে না। কারণ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তারা এগুলো করার সুযোগ পাচ্ছে। তাদের আরেকটা অংশীদার জামাতি ইসলাম, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে যাদের বিপরীত অবস্থান ছিল, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আজ অবধি স্বীকার করে না, একাত্তরে তাদের ভুল ছিল এই কথাটাই তারা স্বীকার করে না, তারা বাংলাদেশে রাজনীতি করছে। তাদের রাজনীতি শুধু করছে না, তারা রাজনৈতিকভাবে বাংলাদেশে এখন পাকাপোক্ত হয়ে বসার চেষ্টা করছে। এবং তাদের যে প্রতিক্রিয়া, তারা কিন্তু প্রশাসন, বিশেষ করে সিভিল প্রশাসন এবং বাংলাদেশ পুলিশের সর্বত্র বিচরণ, তাদের বড় বড় পোস্টগুলোতে তারা তাদের লোক বসাচ্ছে, বিচারালয়ে তাদের লোক বসাচ্ছে, বিভিন্ন জায়গায় সরকারের প্রশাসনিক জায়গাগুলো তারা দখল করে মূলত তাদের যে বিস্তার, রাজনীতিতে তাদের যে বিস্তার, সেটি কিন্তু ঘটানোর চেষ্টা করছে। তো এই যে দুটো পরিকল্পনা, দেখুন এখানে বাংলাদেশের যে ছাত্ররা আন্দোলন করছে, বলা হচ্ছে যে জনতা আন্দোলন করছে, তাদের কিন্তু সরকারের প্রতিনিধিত্ব খুব কম। তারা কিন্তু কিছু লোকজন চাঁদাবাজি, বা দখলদারিত্বের সঙ্গে সম্পৃক্ত আছে, সেগুলো আমরা শুনতে পেয়েছি, দেখতে পেয়েছি। কিন্তু বড় যে অংশ ভাগ বাটোয়ারা বা রাজনৈতিক সুবিধা নেওয়ার বা প্রশাসন দখল বা পুলিশ দখল, সেই অংশটি কিন্তু হচ্ছে বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলাম। সুতরাং পরিকল্পিতভাবে বাংলাদেশটাকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস ভাগযোগ করে দিয়ে দিয়েছে। যেমন বললাম যে প্রশাসন বা পুলিশ বা অন্যান্য অফিসিয়াল কর্মীদের তারা জামাতকে দিয়ে দিয়েছে, দখলদারিত্ব, লুটপাট, সেগুলো সন্ত্রাস, সেগুলো দিয়ে দিয়েছে বিএনপিকে, তারা সন্তুষ্ট। আর সরকারি লেভেল থেকে যে তদবিরবাজি বা পদবি, চাকরি নিয়োগ, এগুলো দেওয়া হচ্ছে কথিত ছাত্র সমন্বয়কদের একটা অংশকে। এসব করেই তারা খাচ্ছে। মূলত এসব করেই মূলত বাংলাদেশটা এখন ভাগ বাটোয়ারা করে চলছে। সেই ভাগ বাটোয়ারার ভাগ এই 5 আগস্টের যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল, যারা এই মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল, তারা ভাগ বাটোয়ারা করে খাচ্ছে। আর বাংলাদেশে যারা প্রতিবাদ করতে জানতো, বাংলাদেশকে যারা রক্ষা করার যাদের মানসিকতা ছিল বা বারবার করে এসছে, সেই রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ থেকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, ঘরবাড়ি থেকে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। মূলত এই যা কিছু হচ্ছে সব মেটিকুলাস ডিজাইনের অংশ। এটা ধারাবাহিকভাবে এসেছে এবং প্রি প্ল্যান্ড ছিল তাদের এই আন্দোলন সংগ্রাম, এবং বাংলাদেশটাকে তারা আজকে তাদের এই দখলে নিয়ে ডক্টর ইউনূসকে সামনে রেখে অংশ ভাগ বাটোয়ারা করে করে মানুষকে অভ্যন্তরীণ সম্পদগুলো লুটপাটের একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে এবং তাদের যে প্রভু আমেরিকার হাতে আরেকটি পার্ট তুলে দেওয়া হচ্ছে। এবং বাংলাদেশে সবচেয়ে যে দুর্ভাগ্যজনক, যে স্বাধীনতার 54 বছর পরে এসে যে পাক বাহিনীর সাথে আমাদের যুদ্ধ করে, যে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমাদের দেশ স্বাধীন করতে হয়েছিল, সেই পাকিস্তানের অ্যাম্বাসি আজ বাংলাদেশে খুব সক্রিয়। তাদের গোয়েন্দা সংস্থার বড় বড় অফিসাররা বাংলাদেশে যখন তখন যে ঢুকে পড়ছে, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কার্যকলাপের সাথে সম্পৃক্ত হচ্ছে। দর্শক, আলোচনার সেই অন্তরালের গল্পের সেই জায়গাটিতে আমি আরেকবার রিপিট করছি যে বাংলাদেশ মূলত 5 আগস্ট অর্থাৎ জুলাই আগস্ট আন্দোলনের নামে একটি জঙ্গি গোষ্ঠী, একটি সাম্প্রদায়িক গোষ্ঠী দখল করে নিয়েছে এবং তার নেতৃত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে, যিনি বাংলাদেশের অভ্যন্তরীণ সম্পদ, বাংলাদেশের সুযোগ সুবিধা, চাকরি বাকরি এগুলো ডিস্ট্রিবিউট করছেন তার আন্দোলনের সাথে সম্পৃক্ত রাজনৈতিক দলের কর্মীদের মাঝে, আর দেশটার একটা অংশ তিনি বিক্রি করে দিচ্ছেন আমেরিকার হাতে। আর এই দুটি কম্বিনেশন করেই মূলত তিনি ক্ষমতায় থাকতে চান দীর্ঘদিন ধরে। আজকে বিএনপি বা জামাত যারা রাজনীতিতে সক্রিয় আছে, তারা ভাবছে যে আওয়ামী লীগকে তারা তাড়িয়ে দিয়েছে, এতে তারা খুশি। তাদের এই নিয়ে খুশি হবার কারণ নেই, কারণ বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস নীরবে নিভূতে যদি এই সেন্ট মার্টিন দ্বীপটি আমেরিকার হাতে তুলে দিতে পারে এবং এই করিডোর সম্পন্ন করতে পারে, তাহলেই কিন্তু তার আসল খেলা হয়ে যাবে। তারপরে নির্বাচন, তারপরে অন্য রাজনীতি ফাজনীতি, এগুলো নিয়ে কিন্তু তিনি আলোচনার মধ্যে জড়াবেন না। সুতরাং আমি আবারও বলছি এবং যে কথাটি আমি আমার এই ভিডিওতে বলে থাকি যে দেশ আমার, বুঝতে হবে আমাদেরকে এই দেশ কিভাবে রক্ষা করতে হয়। আপনারা আসুন, বুঝতে শুরু করুন, অন্তত সময় খুব কম, দেশটাকে রক্ষা না করতে পারলে আপনার আমার সবার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ভালো থাকুন, আগামী এপিসোডের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।